আসসালামু আলাইকুম দর্শক, welcome back to B D Sadia cooking studio. মিষ্টি খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। ছানার মিষ্টি আরও বেশি জনপ্রিয় সবার কাছে। আজকে এসেছি তৈরি করে দেখাতে ছানার সন্দেশ। খেতে ভীষণ ভালো লাগে আর বানানো খুবই সহজ। তাহলে ভিউয়ার্স চলুন দেখে নিই কী করে ছানার পারফেক্ট সন্দেশ তৈরি করতে হয়। ছানার সন্দেশ তৈরির জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এই সন্দেশটা ঘি দিয়ে তৈরি করলেই ভীষণ ভালো লাগে। দিচ্ছি এক কাপ পরিমাণ ছানা। এই ছানার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার দিচ্ছি ওয়ান পিঞ্চ এলাচ গুঁড়ো। আপনারা চাইলে আস্ত এলাচও দিতে পারেন, তবে পরে এটা উঠিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। আপনারা চাইলে মিষ্টিটা আর একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি one fourth cup condensed milk. আর কনডেন্সড মিল্কটা অবশ্যই দিতে হবে, কারণ এই রেসিপিতে কনডেন্সড মিল্কের ব্যবহার হয়। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে অল্প আঁচে এটাকে আমি নাড়তে থাকবো। আর এই সন্দেশটা তৈরি হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনির পানি বের হয়েছে, চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার শুধুমাত্র এই চিনির পানিটা টানিয়ে নিলেই হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই সন্দেশটা তৈরি হয়ে যায়। বেশিক্ষণ চুলায় রাখলে সন্দেশটা শক্ত হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে চিনির পানিটা শুকিয়ে গেছে এবং সন্দেশটা প্যানের গা ছেড়ে আসছে। এরকম অবস্থায় আসলেই বুঝতে হবে যে সন্দেশটা হয়ে গেছে। এবার আমি সন্দেশটা সেট করে নেব। সন্দেশটা সেট করার জন্য আমি একটা পিরিজের মধ্যে হালকা ঘি ব্রাশ করে রেখেছিলাম। আপনারা চাইলে অন্য চারকোনা যে কোনো বাটির মধ্যেও সন্দেশটা সেট করতে পারেন। এবার আমি সন্দেশটা পিরিজের মধ্যে ঢেলে দিচ্ছি। সন্দেশটা পিরিজের মধ্যে ঢেলে দিয়ে এবার গরম থাকা অবস্থায় আমি হালকা চারকোনা শেপ দেওয়ার চেষ্টা করছি, কারণ সন্দেশটা গরম থাকতেই শেপ দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো মতো শেপ দেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে সন্দেশটা শেপ দিয়েছি। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেবো রুম টেম্পারেচারে আসার জন্য। রুম টেম্পারেচারে আসার পর আমি এটাকে ফ্রিজে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা ফ্রিজে রাখলেই সন্দেশটা সেট হয়ে যাবে। তাহলে ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা পর সন্দেশটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি কাঠবাদাম দিয়ে সন্দেশটাকে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম বা কিশমিশ দিয়েও সন্দেশটা সাজিয়ে নিতে পারেন। সন্দেশটাকে কেটে আমি চার পিস করে নিচ্ছি, আর একটা পিস আমি তুলে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে আর যথেষ্ট পরিমাণ শক্ত হয়েছে।
মাত্র চার মিনিটেই তৈরি করে নিলাম পারফেক্ট ছানার সন্দেশ। ছানার সন্দেশ খেতে ভীষণ ভালো লাগে, আর দেখলেন তো বানানো খুবই সহজ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। যদি ভালো লেগে এবং সহজ লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর অবশ্যই ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।